সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের বাংলা গল্প গর্ভধারিণী। রাত্রি গভীর হচ্ছে। জানালার পাশে বসে অপর্ণা পেটের উপর হাত বুলিয়ে অনুভব করছে নূতন জীবনের স্পন্দন। বাতাসে ভেসে আসছে দূরের কোনো মন্দিরের ঘণ্টাধ্বনি, সঙ্গে মিলেছে পাড়ার কুকুরের হালকা ডাক। প্রতিটি শব্দ যেন তাকে মনে করিয়ে দিচ্ছে তার ভেতরে আর একটা হৃদয় ধুকপুক করছে, আরেকটি আত্মা ধীরে ধীরে পৃথিবীর আলো দেখার জন্য প্রস্তুত হচ্ছে। এই পথ চলা সহজ ছিল না। প্রথম কিছু মাস কেটেছে অসহ্য বমি আর ক্লান্তির মাঝে। তারপর ধীরে ধীরে শরীর অভ্যস্ত হয়েছে নূতন অবস্থার সঙ্গে। কিন্তু মানসিক পরিবর্তন, সেটাই সবচেয়ে কঠিন ছিল। অপর্ণা নিজেকে প্রশ্ন করত, সে কি ভালো মা হতে পারবে? সে কি পারবে এই ছোট্ট জীবনটাকে সঠিকভাবে গড়ে তুলতে? একদিন সন্ধ্যায় সে বারান্দায় বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিল। তার স্বামী অনিকেত পাশে বসে বসল। কি ভাবছ? অপর্ণা হেসে বলল, ভাবছি আমি কেমন মা হব। আমার মা যেমন ছিলেন তেমন হতে পারবো তো? অনিকেত অপর্ণার হাত দুটি ধরে বলল, মা হওয়ার মানে নিখুঁত হওয়া নয়, মা হওয়া মানে ভালোবাসার প্রতিচ্ছবি হওয়া। তুমি যেমন তেমনই থাকো, ও তোমাকে ঠিক যেমনটা দরকার তেমনভাবেই ভালোবাসবে। সে রাতেই অপর্ণা নিজের মধ্যে এক পরিবর্তন অনুভব করল। সে বুঝতে পারল মাতৃত্ব শুধু একটা দায়িত্ব নয়, একটা যাত্রা, একটা গল্প, যেখানে ভয়, আশা, ভালোবাসা আর আত্মত্যাগ একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকে। কয়েক মাস পর ব্যথার সেই অসহনীয় মুহূর্তগুলো পর যখন ছোট্ট হাত দুটি প্রথমবার তার আঙুল আঁকড়ে ধরল, অপর্ণা জানল সে তৈরি মা হওয়ার জন্যে, ভালোবাসার জন্যে এবং নতুন জীবনের গল্প লেখার জন্যে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।